Dear students, আজ আমি আলোচনা করব তোমাদের বাংলা ব্যাকরণ সাজেশন নিয়ে। বাংলা ব্যাকরণে তোমাদের চারটি অধ্যায় বা চ্যাপ্টার আছে: কারক বিভক্তি, সমাস, বাক্য ও বাচ্য। এই চারটি চ্যাপ্টার থেকে মোট 16 নম্বর থাকবে, 8টি এমসিকিউ এবং 8টি এসএকিউ। 8টি এমসিকিউর মধ্যে 8টি এমসিকিউ তোমাদের করতে হবে, কিন্তু এসএকিউ থাকবে 10টি, তার মধ্যে তোমাদেরকে করতে হবে যে কোনো 8টি। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 1 নম্বর। তোমাদের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষায় এই 8টি এসএকিউ সঠিকভাবে উত্তর করতে হলে আমার এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখছি এই 8টি এসএকিউ তোমরা হুবহু কমন পেয়ে যাবে। তবে একটা জিনিস মাথায় রাখবে, এসএকিউতে যদি কোনো কিছু সংজ্ঞা বা কাকে বলে বা কী এসব বলা থাকে, তাহলে তোমরা কিন্তু সংজ্ঞা ও কাকে বলে বা কী এগুলো তো অবশ্যই লিখবে, সঙ্গে একটি উদাহরণ দিয়ে দেবে। তাহলে হবে কি, সংজ্ঞা বা কাকে বলে জিনিসটি তুমি গুছিয়ে লিখতে না পারলেও যদি উদাহরণ দিয়ে দাও তাহলে উত্তরটি আরও মজবুত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা বিষয়টি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। এর আগের ভিডিওতে আমি তোমাদের প্রকৃতি বিজ্ঞানের সাজেশন দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখতে পারবে। তাহলে এখন শুরু করছি তোমাদের টেস্ট ও মাধ্যমিকের বাংলা ব্যাকরণের SAQ suggestion. প্রথম প্রশ্ন রয়েছে, বিভক্তি ও অনুসর্গের মধ্যে একটি পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন থাকছে, অলোপ সমাস কী? এবার তোমাদেরকে বিষয়টি একটু গুছিয়ে বলি। অলোপ সমাস হলো যে, যে সমাসে সমসমান পদের বিভক্তি সমস্ত পদে পরিণত হওয়ার পরেও লোপ পায় না, তাকে বলা হয় অলোপ সমাস। এই অলোপ সমাসের আরেক নাম হচ্ছে অলোপ সমাস। এখন তোমরা একটা উদাহরণ দিয়ে দেবে, যেমন মাটির মানুষ, এটি সমাস করলে থাকবে মাটির মানুষ, তাহলে পুরো নম্বরটি তোমরা পেয়ে যাবে। পরের প্রশ্ন থাকছে, একটি নির্দেশক বাক্যের উদাহরণ দাও। তারপরে প্রশ্ন থাকছে, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? নেক্সট প্রশ্ন আসছে, নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও। 6 নম্বর থাকছে, নিত্য সমাসের একটি উদাহরণ দাও। 7 নম্বর থাকছে, শূন্য বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তি হলো যখন একটি শব্দের সাথে কোনো বিভক্তি চিহ্ন যুক্ত হয় না, কিন্তু শব্দটি কারক ও বিভক্তির নিয়ম মেনেই বাক্যে ব্যবহার করা হয়, তাকে বলা হয় শূন্য বিভক্তি। এখানে তোমরা একটা উদাহরণ দিয়ে দেবে, যেমন আমি ভাত খাই, ভাত শব্দটি এখানে শূন্য বিভক্তির উদাহরণ, তাহলে কিন্তু উত্তরটি আরও মজবুত হবে।
পরের প্রশ্ন থাকছে যে উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? তারপরে প্রশ্নে আসি, বিধেয় সম্প্রসারণের একটি উদাহরণ দাও। তারপরে প্রশ্ন থাকছে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। 11 নম্বর থাকছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের একটি পদ্ধতি উল্লেখ করো। তারপরে প্রশ্ন থাকছে সম্বন্ধ পদ কারক নয় কেন? পরের প্রশ্ন থাকছে যে প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। তারপরে প্রশ্ন থাকছে বাক্য নির্মাণের শর্ত কয়টি ও কী কী? তোমরা লিখবে যে বাক্য নির্মাণের তিনটি শর্ত, যোগ্যতা, আসত্তি ও আকাঙ্ক্ষা। পরের প্রশ্ন থাকছে রূপক কর্মধারয় সমাস কাকে বলে? তারপরে প্রশ্ন থাকছে অনুসর্গের অপর নাম কি? এটা তোমরা সকলেই জানো, অনুসর্গের অপর নাম হচ্ছে পরাসর্গ। তারপরে প্রশ্ন থাকছে অকারক কাকে বলে? 18 নম্বর প্রশ্ন আছে তির্যক বিভক্তি কাকে বলে? 19 নম্বর তোমাদের রয়েছে বহুব্রীহি শব্দের অর্থ কী? তোমরা লিখবে যে বহুব্রীহি শব্দের আক্ষরিক অর্থ হলো বহু ধান আছে যার। তারপরে প্রশ্ন থাকছে সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। একটি পার্থক্য সহজেই লিখতে পারবে। সন্ধি হলো বর্ণের সঙ্গে বর্ণের মিলন আর সমাস হলো পদের সঙ্গে পদের মিলন। একটি উদাহরণ দিয়ে দেবে, বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়, এটি হলো সন্ধি উদাহরণ। আর সমাসে দিয়ে দেবে সিংহ চিহ্নিত আসন, তার থেকে হবে সিংহাসন, তাহলেই পূর্ণ নম্বর পেয়ে যাবে। পরে প্রশ্ন থাকছে শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও। তারপরে প্রশ্ন আসি কোন বাচ্যের রূপান্তর সম্ভব হয় না? তারপরে প্রশ্ন থাকছে কারক ও অকারকের মধ্যে প্রধান পার্থক্য লেখো। 24 নম্বর থাকছে আসত্তিহীন একটি বাক্যের উদাহরণ দাও। শেষ প্রশ্ন থাকছে যে বিগ্রহ বাক্য কাকে বলে। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের তাহলে লাইক করবে, তোমাদের কোনো প্রশ্ন জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সময় মতো সব সাজেশনগুলি তোমরা পেয়ে যাবে।